আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর সুন্দর করে কিন্তু তাই বলে দিলেন, বান্দা বান্দিরে এক নাম্বার ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। ঈমান আনবা যখন, দুই নাম্বার কাজ শুরু হবে তখন। এক নাম্বার কাজ হলো ঈমান গ্রহণ করা। ঈমান আনার আগে তোমার কিন্তু কোনো দায়িত্ব নাই। বিশ্বনবী বললেন, ঈমান আছে যার, পরীক্ষা আছে তার। ঈমান নাই যার, পরীক্ষা নাই। জোরে বলেন, পরীক্ষা নাই। আগে দেখতে হবে ঈমান আছে কিনা। আপনার যদি ঈমান আছে, যদি মনে করেন ঈমান আছে, তাহলে কিন্তু ঈমানের পরীক্ষা আপনাকে দিতে হবে। আর যদি মনে করেন না আমার ঈমান নাই, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু পরীক্ষাও নাই। আর যার পরীক্ষা নাই, এইখানে স্পষ্ট ভাষায় বোঝা যায় তার কিন্তু ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, হে বান্দা বান্দিরা, তোমাদের যে আমি আল্লাহ জান্নাত দেব, তোমরা মনে করছো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, শুধুমাত্র ইল্লাল্লাহর জিকির করবা, তোমরা তাসবিহ দিবা, শুধু শুধু নামাজ পড়বা, আর আমি আল্লাহ তোমাদের জান্নাত দেব। না না, নেবার হতেই পারে না। আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে করলাম ঘোষণা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জান্নাত দেব। আমি হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, আমি আল্লাহর রাস্তায় তোমাদের জিহাদের ঘোষণা দিতে হবে, আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি আল্লাহ বলে দিলাম, এক নম্বর জাহাদু, জিহাদের ঘটনা যখন দিবা, ওই মুহূর্তে তোমার উপর হামলা হবে। তুমি কিন্তু আগে জিহাদের কথা বলো নাই, তোমার নামে কিন্তু হামলা হয় নাই। তুমি যখন জিহাদের ঘোষণা দিবা, ওই মুহূর্তে কিন্তু তোমার নাম থানার তালিকায় চলে যাবে, তোমার নামে মামলা হবে। তুমি সিরাজগঞ্জ ওয়াজ করতে এসেছো, অথচ তুমি নাটোরে নাই, তোমার নামে নাটোর থানাত কিন্তু গায়েবী মামলা হয়ে যাবে।
কি আছে না? আছেন এক জায়গা হয়ে যাবে আর এক জায়গায়। আল্লাহ বললেন, যখন জিহাদের ঘোষণা তুমি দিবা, ওই মুহূর্তে তোমার নামে হামলা হবে, তোমার নামে মামলা হবে, তোমার নামে জেল হবে, তোমার জেল খাটা লাগতে পারে। শুধু তাই নয়, তোমার যে বাড়ি আছে বাড়ি ঘর ভেঙে দেওয়া হবে, ফসল আদি যা আবাদ ফসল আছে, জমি জমার ফসল আদি কিন্তু নষ্ট করে দেওয়া হবে। শুধু তাই নয়, পৃথিবীর জমিন থেকে বিদায় করার জন্য শয়তানের দলের লোকেরা কিন্তু ষড়যন্ত্র শুরু করে দিবে। যেমনটা দেওয়া হয়েছে বিশ্ব দুলাল মরুর দুলাল রহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বের মুসলিম উম্মাহ নয়, গোটা বিশ্বের যত মাখলুকাত আছে, শুধু আলেমদের জন্য কিন্তু বলা হয় নাই, শুধু মুসলমানদের জন্য বলা হয় নাই, শুধু বাংলাদেশের মানুষের জন্য বলা হয় নাই, গোটা পৃথিবীর যত মাখলুকাত আছে রে, সকল মাখলুকাতের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসাবে পাঠিয়ে দিয়েছে। তোমার নূরের চেহারা একবার দেখে সে যাহারা, তোমার নূরের চেহারা একবার দেখে সে যাহারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ, কত যত্ন করে তোমায় গড়েছেন রব্বুল আলামিন। বলে কত যত্ন করে তোমায় গড়েছেন রব্বুল আলামিন।